সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের Law Story ধারা তিনশো সাতাত্তর ভালোবাসার স্বাধীনতার গল্প। নিহারিকা ও রিয়া কলেজের প্রথম দিনেই একে অপরকে সঙ্গে পরিচিত হয়। ধীরে ধীরে বন্ধুত্ব তাদের গভীরতা পায় আর সেই বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। তবে তাদের প্রেম ছিল এমন একটি সমাজে যেখানে সমলিঙ্গের সম্পর্ককে সহজভাবে গ্রহণ করা হতো না। রিয়া ও নিহারিকা নিজেদের সম্পর্ককে নিয়ে গর্বিত হলেও তাদের পরিবার এবং সমাজের চোখে তা ছিল অন্যায়। ভারতের পুরাতন ধারা তিনশো সাতাত্তর অনুযায়ী সমলিঙ্গের সম্পর্ক ছিল অপরাধমূলক। সমাজের চোখে এই প্রেম ছিল অবৈধ, যা তাদের প্রতিদিন আরও একা করে তুলেছিল। একদিন রিয়ার পরিবার তাদের সম্পর্ক জানার পর তাকে বাড়ি থেকে বের করে দেয়। নিহারিকা এই পরিস্থিতি দেখে রিয়াকে সাহস যোগায় এবং বলে, আমরা যা করছি সেটা অন্যায় নয়, আমাদের ভালোবাসার কোনো লজ্জা নেই, আমরা লড়ব আমাদের অধিকারের জন্যে। এই কথাগুলো রিয়াকে নতুন শক্তি দেয়। তারা নিজেদের মতো করে বাঁচার সিদ্ধান্ত নেয় এবং বিভিন্ন এলিজিবিলিটি কিউ এবং অধিকার সংগঠনের সঙ্গে যোগাযোগ করে। সেই সময় ভারতের সমলিঙ্গ সম্পর্ক নিয়ে তীব্র আন্দোলন চলছিল। দু হাজার আঠারো সালের ছয়ই সেপ্টেম্বর ভারতের সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দেয়, ধারা তিনশো সাতাত্তরের পুরাতন বিধানকে অসাংবিধানিক ঘোষণা করে সমলিঙ্গের প্রেমকে বৈধতা দান করে। এই রায় শোনার পর নিহারিকা আর রিয়া কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরে। তারা বুঝতে পারে তাদের ভালোবাসা এখন শুধুমাত্র তাদের জন্য নয়, বরং আরও হাজারো মানুষের ভালোবাসার লড়াইয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সমাজ এখনও পুরোপুরি বদলায়নি, কিন্তু নিহারিকা ও রিয়া জানে তাদের মতো আরও অনেকেই এখন নিজেদের ভালোবাসার জন্য লড়তে সাহস পাবে। ধারা তিনশো সাতাত্তরের পরিবর্তন শুধু একটি আইন বদল নয়, এটি ছিল স্বাধীনভাবে ভালোবাসার অধিকার অর্জনের এক নতুন ভোর। তো সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের Law Story ধারা তিনশো সাতাত্তর যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম স্টোরি প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।